আল্লাহরে যদি কেউ দেখতে চাও তাহলে শিশু হওয়া লাগবে। শিশু বোঝেন না? শিশু কারে কয়? কয় বছরের পোলাপানরে শিশু কয়? মুমিনিন, মুমিন যারা তারা আল্লাহকে দেখবে। কিসের দ্বারা? সালাতের দ্বারা। আল্লাহ রসুল কয় সালাত হইল মুমিনের মেরাজ, এটা কইছে আল্লাহ। হ্যাঁ, আর চাবি কয় মোল্লা। এই ভেজালটা তো এই জায়গার মধ্যেই। মেরাজ থেকে আসবার পরে সাহাবাগণ আমার নবীজিকে প্রশ্ন করেছিল, আল্লাহর কাছেও বলেছিল, আল্লাহ আমি তো তোমার দিদার করলাম, দর্শন করলাম, মোহব্বত হলো, কথা হলো, 27টি বছর একসাথে থাকলাম, তা আমার উম্মতের একটা ব্যবস্থা তো, আমার উম্মত যদি তোমার না পায় তাহলে তো আমি ছোট হয়ে যাব। আল্লাহ তাআলা বললেন আসসালাতু মিরআজুল মুমিনিন, মুমিন যারা তারা আল্লাহকে দেখবে। কিসের দ্বারা? সালাতের দ্বারা। সালাত হইল মুমিন লোকের কি? কথা কন না কেন? সালাত কি মুমিনের কি না চাবি? তোমরা তো গল্প করো সালাত বেহেশতের চাবি, তোমরাই তো কও। কেউ আল্লাহ আল্লাহ রসুল কয় সালাত হইল মুমিনের মেরাজ, এটা কইছে আল্লাহ। হ্যাঁ, আর চাবি কয় মোল্লা। এই ভেজালটা তো এই জায়গার মধ্যেই। একটি মানুষ, প্রত্যেকটি মানুষ নফসের অধীন, ঠিক কিনা? মানুষের দেহের মধ্যে পাঁচটি নফস বিরাজমান। একটি নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইন্না, নফসে রহমানি। এই পাঁচটি নফস, এই পাঁচটি নফসের মধ্যে আমি আমার বাবাজিকে একটা কথা বলি, শরীয়ত সরকার বাবাজি, আল্লাহরে যদি কেউ দেখতে চাও তাহলে শিশু হওয়া লাগবে। শিশু বোঝেন না? শিশু কারে কয়? কয় বছরের পোলাপানরে শিশু কয়? কয় মাসের? হ্যাঁ, 6 মাসের বাচ্চারে কয় হইল শিশু। আল্লাহরে যদি কেউ দেখতে চাও তারও হইতে হবে শিশু।
একজন মানুষ যখন আত্মসমর্পণ করবে, কারণ আত্মসমর্পণের পথে গেলেই আপনি আল্লাহকে পাবেন।
আহা
যেই পথে আত্মসমর্পণের পথ, যেই পথ আল্লাহর পথ, আল্লাহর পথের নাম হইল সিরাতাল, এটা হইল সিরাতাল, এটা কার পথ? এটা হলো আল্লাহর পথ। আর একটা হলো ফাত্তাবিউস সুবুলা, এটা হলো শয়তানের পথ। এলে দুইটা পথ। তো আত্মসমর্পণকারী যারা, এরা হলো সিরাতাল মুস্তাকিমের পথের মানুষ। আর আত্মসমর্পণ যারা করলো না, এটা হাজি হোক গাজী হোক, টুপি পরো, জুব্বা পরো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, যা কিছু করো, আত্মসমর্পণ করো নাই, কাজে লাগবে কোনো কাজে আসবে না। আত্মসমর্পণ করবার পরে তোমাকে সালাত সাধনার শিক্ষা করতে হবে।
আহা
আর এই সালাত সাধনার প্রথম কর্ম হলো, তোমাকে একটি মানুষ যখন সম্মুখ গুরুর কাছে আত্মসমর্পণ করবে, তিনি যাহা আদেশ করবে তাহা করতে হবে, যাহা নিষেধ করবে তাহা জীবন গেলেও করা যাবে
না।
যাবে না। এবারে আসেন, একটি মানুষ যখন তার মোর্শেদের নির্দেশ মোতাবেক সালাত সাধনা করতে থাকে, অর্থাৎ মুরাকাবা, মুশাহেদা, মুবাশশিকা, ফানাফি শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, এই ফানাফি শায়েখ, ফানাফির রসুল, এই কাজগুলি করতে হবে। যখন একটা মানুষ এই সালাত সাধনার দ্বারায়, তখন তার তিনটা নফস বিলুপ্ত হয়। কয়টা? কথাগুলি বোঝা যায়? কয়টা নফস? নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা। এই তিনটা নফস বিলুপ্ত হবার পরে তখন ওই মানুষটা দাঁড়ায় আর একটা নফসের উপরে, যেই নফসের নাম হলো নফসে মুতমাইন্না।
মাল্টি লাইন দেন, মাল্টি লাইন দেন,
কোরআন শরীফটা পড়েন। আচ্ছা ওরা দিবে না, থাকো বাবা, খেয়াল করো, কাজে খেয়াল করো। শালার শয়তান সব জায়গায় ডুহে পড়ে রে। ছোট এ কথা আমরা বাবা যে তত্ত্ব কই, তাতে আমাকে মানুষ অনেক জ্ঞানী মনে করে। আসলে আমরা জ্ঞানী না, আমরা হলো কানের মধ্যে একটু পানি দিয়ে যাবো, আর ওই পানি বার করলে কি করা লাগবো, আর একটু পানি তা আমরা একটু পানি দিয়ে দেবো।
দিতে হবে।
আমার শামসু চাঁদের কাছে যাবেন, উনি একটু পানি দিয়ে বার করে দেবেন।
বাহ বাহ।
এতক্ষণ লাগে কেন? লাইনটা দিয়ে দাও আমাদের মঞ্চে। কি যেন বলতেছিলাম,
তিনটা নফস।
এই তিনটি নফস যখন বিলুপ্ত হয়, কোরআন শরীফ পড়েন, আল্লাহ কোন নফসের ডাক দেয় নাই। কোন নফসকে আল্লাহ ডাকছে? একটা নফসকে আল্লাহ ডাক দিয়েছেন, হে নফসে মুতমাইন্না, তুমি রবের দিকে প্রত্যাবর্তন করো। কার দিকে?
রবের দিকে।
রবের দিকে প্রত্যাবর্তন করো। এই নফসের নাম হলো নফসে মাত মাইন্না।
মুতমাইনা মাইনা
হে নফসে মুতমাইন্না, তুমি রবের দিকে প্রত্যাবর্তন করো।
তোবা করো।
একটা মানুষ যখন এই সালাত সাধনা করিয়া রবের দিকে প্রত্যাবর্তন করে, তখন ওই মানুষটা হয়ে যায় শিশুর স্বভাব। কিসের স্বভাব? আচ্ছা, শিশু হইলে 6 মাসে বাচ্চারে কয় শিশু। আচ্ছা, শিশু খাবে কোন সময়, ঘুমাইবো কোন সময়, গোসল করবো কোন সময়, কাপড় পরবো কোন সময়, কোনটা পরবো, এটা শিশু কয়? শিশু কয়? কেরা কয়? এই শিশুর কি লাগবো এটা কেরা জানে? মা জানে। মা জানে হইল শিশুর খবর, কখন কি লাগবে। একটি মানুষ যখন তার মুর্শিদের নির্দেশ মোতাবেক এই জায়গায় এসে প্রতিষ্ঠিত হয়, তখন ভক্তটা হয়ে যায় শিশু, গুরু হয়ে যায় তার হলো মা। এজন্য বলা হয়েছে, বন্দেগীতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, মালিক তোমায় ডেকে বলবে কি লাগবে বান্দা তুমি। আইলাম আর গেলাম, পাইলাম আর
পাইলাম আর খাইলাম খাইলাম।
খাইলাম। মাইকও ভালো, সব ভালো, কিন্তু ওরা ভালো না। ওরা মানুষরে মানুষই মনে করে না। ওকে 40 বার কওয়া হয়েছিল এই লাইনটা বাড়াও, এ আর এগুলি কওয়া ভালো না।
ওরা এবার টঙ্গে বইছে না, প্রতি বছর বসে তো নিছি, এবার তো টঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ। এ হলো একটা বিষয় বললাম। ঝিটকা শরীফের দেওয়ান রশিদ বাবার একটা গজল আছে যে মুত্তাকিনের শান বড়, সতের সঙ্গ আমল করো, যদি মুত্তাকিন হইতে চাও রে, তবে কালেমা সাবুত করো, দাইমি নামাজ কাইমি করো, আগে করো দেল হুজুরি রে।
সতের সঙ্গে আমল করো, আমল করো পারো রে। আহা
আল্লাহরে যদি দেখবে যাও আগে দেল হুজুরি ঠিক করে লও।
আহা বেটা,
এটা না করা পর্যন্ত আল্লাহ তোমার বাড়ির সামনে গেলেও তুমি ঠিক
পাবে না,
পাইবা না। গান কিন্তু বন্ধ করে দেবো আমি, গান বন্ধ করে দেবো এখনই। এগুলো খেয়াল করো না তোমরা। তারপরে কিছু কথা আমার বলতে হবে, গানটা করে নেই, তারপরে আমি দেখি কোথায় যাই। ওরে করবি যতই সন্ধি বন্দি রে,
ও পাড়ায় যত সন্ধি বন্দি রে,
ওরে করবি যতই সন্ধি বন্দি রে, খোদা রে ওই চালাকেই পাই না, ওরে এই চালাকেই পাই না, দেহেই ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
করবি যত সন্ধি বন্দি রে, করবি যত সন্ধি বন্দি রে, খোদায় ওই চালাকে পাই না, আরে ওই চালাকে পাই না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায়।
এই করবি যতই সন্ধি বন্দি, খোদারে ওই চালাকে পায় না, এই দেহে ময়লা থাকতে তারে পাওয়া। আমাকে ঝিটকে রাটে দাঁতের মাজন বেশ ফেরাইছে একজন, কইলা আমার এই দাঁত, আমার এই মাজন খালি একবার ঘষা দিবেন, আপনার আয়না লাগবো না, আপনার দাঁতের মধ্যে মাইসি মুখ দেখতে পারবো,
আরে বাপ রে বাপ,
কিন্তু নিজের দাঁত ভরা ছাতা। আমরা তো হেই দোহান্দা। এই জন্য খাজা ইয়ার আলম বাবা যান এই গজলটা আমাদেরকে, এই যে ধৈর্য দয়া ক্ষমারে করা, আরে সত্য ছাড়া মিথ্যা যারা কয় না, ধৈর্য দয়া ক্ষমারে করা, সত্য ছাড়া মিথ্যা যারা কয় না, আল্লাহ বাবার এইটাই হলো প্রথম সিঁড়ি গো।
এটা হলো প্রথম সিঁড়ি গো,
আল্লাহ বাবার এইটা হলো প্রথম সিঁড়ি গো। ওরা কবু খাই না ভবে, ওরে পিছল কবু খাই না দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
পিছল কবু খায় না ভবে, তোরা করবি যতই সন্ধি বন্দি নে, তোরা করবি যতই সন্ধি বন্দি নে, তোরা ওই চালাকি পাই না দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে এ পাওয়া যায় না।
মনটাই আগে করো রে খাটি,
ও বাজান
দেহের ময়লা মাটি আবর্জনা গেল না। এই মনটাই আগে করো রে খাটি, দেহের ময়লা মাটি আবর্জনা গেল না। ও তুই দেখবি যদি মাওলার ছবি রে, ওরে দেখবি যদি মাওলার ছবি রে, আগে মনটা করো আয়না, মনটা ওরে মনটা করো আয়না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
ওরে মনটা করাই না আগে, তোরা করবি যতই সন্ধি বন্দি নে, তোরা করবি যতই সন্ধি বন্দি নে, তোরা ওই চালাকি পাই না তারে, ওই চালাকি পাই না দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে এ পাওয়া যায় না।
যে জন রূপ নিহারে নয়ন রে দিছে, তার ভবের জ্বালা দূর হইয়াছে দেখ না।
ওরে দেখি না।
এই ছোট বাজা, কয়েকটা কথা বলতেই হবে। আচ্ছা বাবাজি, আদমকে আল্লাহ সৃষ্টি করে আল্লাহ প্রথম কইছে হজ করে আইসুগে,
না তা কয় নাই।
এই তুমি রোজা করো। ইবলিসা অবাস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করেছে, একজন করে নাই, তার জন্য কি হয়ে গেল? কাফেরদের অন্তর্ভুক্ত হলো। তাহলে আদম হয়ে গেল কেবলা, ফেরেশতারা হয়ে গেল সেজদাকারী। এবার আসেন, ইউসুফ নবীকে সেজদা করেছে ভাইয়েরা বাবায়, ইউসুফ হয়েছে কেবলা, তারা হয়ে গেল সেজদাকারী। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন, তুমি তোমার স্বীয় চেহারাকে প্রতিষ্ঠিত করে তুমি সেজদা করো।
তুমি তোমার স্বীয় চেহারাকে প্রতিষ্ঠিত করে এরপরে তুমি সেজদা করো।
ওরে বাবা, আজ আবার কয় কি বেটা?
এই স্বীয় চেহারার বাংলা হলো স্বরূপ।
হ্যাঁ
আচ্ছা, স্বরূপ কারে কয়? হ্যাঁ, আসতে আমরা চাচা ভাই, আপনারা কিছু করেন না।
হ্যাঁ হ্যাঁ,
স্বরূপ মানে এই যে এটা স্বরূপ হলো আমি যেই রূপে সাধনা করি, যেই রূপের ধ্যান করি, যে রূপ আমার সামনে থাকে, এটাই হলো আমার স্বরূপ। আমার আজিজ সান ভক্তদের জন্য স্বরূপ।
সুবহানাল্লাহ।
আমার শামসুল হক চিশতি তারা তার ভক্ত, ভক্তদের স্বরূপ হলো আমার শামসুল চান। অতএব ওটা হলো সেজদার যোগ্য চেহারা, তাই মানুষ সেখানে সেজদা করে।
আচ্ছা,
জিগায় বাজার ঠিক আছে,
ভালো করে বুঝবা আমি কি বলি, আমি গৌরব করি না,
হাই স্কুল ঠিক মতো
এটা আমার মালিকের দয়া। এটা আপনি সহজে পাবেন না কথা, আর কেউ জানলেও বলতে সাহস পাবে না,
বাজে বাজান।
কারণ সত্য বলা সবাই পারে না। এটা হলো স্বরূপ। যেই চেহারা সেজদার যোগ্য, ওই চেহারা আগে নির্ণয় করো, নির্ণয় করতে পারলেই খোদাকে তুমি দেখতে পারবা।
ও হ্যাঁ বেটা,
যদি কেউ আমার বাজান দেখালি মানুষ মনে করো, তাহলে আর জীবনে আল্লাহ তোমার দেখা।
তোর নসিব হইব না বেটা।
আর একটা কথা কয়ে রাখি, আপনারা বিরক্ত হন নাকি? হ্যাঁ, বিরক্ত হন?
কইলান বাজান।
আচ্ছা, আল্লাহ আল্লাহ করে ডাক পারেন, আল্লাহ কি বাবা? যে আল্লাহ কি, এর ডেফিনেশনটা কি বলেন?
আচ্ছা,
এর বাস্তবতা কি? আল্লাহ আল্লাহ করে ডাক পারি, এর বাস্তবতা কি? সমাধান দিতে পারবেন? আপনি আমি কেউ সমাধান দিতে
পারবো না।
পারবো না। এই সমাধান কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহরে হয়তো কেউ প্রশ্ন করছে, আল্লাহ তুমি কি? আল্লাহ উত্তর দিয়েছেন, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল
আর
আরদ। আসমান জমিনে নূর হলো আমি আল্লাহ, নূর হলো আলো। এটা ধরা যায়? ধরা যায়? এই আলো ধরা যাবে, তবে আলো না ধরে ফেললে বাল্ব ধরা যাবে।
না না না,
ওই বাল্বের মধ্যে আলো নাকি কোথায় আছে?
হ্যাঁ,
আলো কি বাল্ব ছাড়া আছে? আমার আল্লাহ বলেছেন, ওই নূর যখন কারো উপরে বর্তিত হয়, ওই নূর যখন কারো মধ্যে প্রতিষ্ঠিত হয়, ওই নূর যখন কারো মধ্যে আকার হয়, ওই নূর যখন কেউ ধারণ করে, তখন তার নাম হয়ে যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
সুবহানাল্লাহ।
এটা আমার বাপের কথা না, কোরআন শরীফের সূরা ফাতিহার প্রথম রুকুর 10 নম্বর আয়াত, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইউবায়ুনাল্লাহি ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, আপনি বলে দিন, যারা আপনার হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করছে, আনুগত্য স্বীকার করছে, বায়াত গ্রহণ করছে, যাদের হাতের উপরে আপনার হাত, ওদেরকে বলে দেন ওটা আপনার হাত না, ওইটা আমি আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
শিরকের ফাতোয়া দিলে আল্লাহর দেওগে,
বেটা
আল্লাহ কইতেছে ওটা আপনার হাত না, কার হাত?
হজে হজা
ওটা কার হাত?
খেয়াল করতে হবে।
আল্লাহ কয় ওটা। উনি যখন ঘর থেকে বের হয়ে গেল, কাফেররা ঘরটা ঘিরছিল না, উনি ধুলা নিক্ষেপ করছে না, আল্লাহ কি কইলে, ওটা তুমি ওই ধুলা তুমি নিক্ষেপ করো না, ওটা আমি নিক্ষেপ
করেছি।
নূর যখন আকার হয় তখন তার নাম হলো মোরশেদ। অমা ইউ দুলেল ফালান তাজিদালাহুম ওলিয়াম মুর্শিদা। ওই নূর যখন আকার হয় তখন তার নাম হয় ওলি। ওই নূর যখন আকার হয় তার নাম হয় আলী। ওই নূর যখন আকার হয় তখনই হয়ে যায় মুর্শিদ মাওলা।
সুবহানাল্লাহ। বেটা
পীর হইলে আল্লাহ দেখার আয়না, আল্লাহর ওলি হইলে আল্লাহ দেখার। এই জন্য রবি বলেছেন, মুর্শিদের খেদমতে গেলে রাসূলকে দেখিবে, রাসূলকে দেখিলেই তুমি আল্লাহকে
পাইবে।
আর বুয়ালি শাহ কালান্দার বলেছেন, বাঁকা শালে শায়েকে দিদামে মুস্তফারা নৌ দিদাম মুস্তফারাকে বলকে খোদারা। আমি আমার পীরের চেহারার মধ্যে মুহাম্মদ মুস্তফাকে দর্শন করি।
সুবহানাল্লাহ,
এটা সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
শুধু মুহাম্মদ মুস্তফাকে নয়, আমি আমার আল্লাহকেও দর্শন করি।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ আল্লাহ কইছে না, সে তুমি না প্রথমে দাঁড়াই একটা আয়াত বলছিলা, সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও, আমার রঙে রঞ্জিত হও। আল্লাহর রঙে যে রঞ্জিত হয় ওই রংটা দেখলেই আল্লাহর।
করবি যতই সন্ধি বন্দি রে, করবি যতই সন্ধি বন্দি রে, খোদারে ওই চালাকে পাই না তারে, ওই চালাকে পাই না দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে এ পাওয়া যায় না।
যে জন ওই রূপ নিহারে নয়ন রে দিছে, ভবের জ্বালা দূর হইয়াছে দেখ না।
যে রূপ নিহারে নয়ন রে দিছে, ভবের জ্বালা দূর হইয়াছে দেখ।
ওরে দেখ না
ওরে মানুষ ধরবি চরণ শক্ত কইরা রে, আমার পাগল ধরবি তারে, ধরবি তারে, ধরবি চরণ শক্ত কইরা রে, ওরে ভক্তি ছাড়া পাই না রে কেহ,
এই ভক্তি ছাড়া পাই না তরে,
ভক্তি ছাড়া পাই না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না।
করবি যতই সন্ধি বন্দি রে বাজান, করবি যতই সন্ধি বন্দি রে, খোদা রে ওই চালাকে পাই না মাবুদ রে, ওই চালাকে পাই না রে, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না, দেহে ময়লা রেখে তারে এ পাওয়া যায় না।
যদি উচিত কথা কই,
গান দিয়ে যাবেন সঙ্গ
আল্লাহরে বিশ্বাস করেন কিরা কিরা দেহি রাখ, কিরা কিরা আল্লাহরে বিশ্বাস করেন?
কি কই উঠে এলাম, দেখলো অপমান হইলাম।
হ্যাঁ হ্যাঁ, বেবা কি মমিন দি।
আল্লাহ।
আচ্ছা, এবার আতসে করেন, 10টা পাই কার নামে নাই?
খাইছে আমার নামে নাই ইনশাল্লাহ, 10টা পয়সা আমার নামে নাই, আমার নামে নাই।
হ্যাঁ, আর রাহমিয়া তোমার নাই তাই।
ওই তো আলহামদুলিল্লাহ, একটা তো হইব তো।
রাহেন, সব থাকতে যার নাই হইল নাই। দেখো না, ব্যাংকে চাকরি করছে আমার তা ওই 100 টাকা পাইছে 60 লাখ, তার মধ্যে পোলা ভান্ডে দিচ্ছে, নিজের নামে আছে 10 লাখ। কে যদি বুড়ে কালে পোলা ভান্ডে ভাত না দেয় নাকি? হ্যাঁ, কেন নিজের ওই ভরসাটা তাহলে টেহা বিশ্বাস করছেন না আল্লাহ বিশ্বাস করছেন? হ্যাঁ, জমি জমা আসছিল চক ভরা, মেয়ের দিয়েছেন, ছাওয়াল দিয়েছেন, নিজের নামে 5 বিঘা আছে। কেন ওই 5 বিঘার লোভ হইলে আমার বলতে ভালো। একজন আল্লাহওয়ালা লোক দেখান, তার নামে ব্যাংকে টেহা আছে, বাড়ি ঘরেই আছে। আমার দাদার নামে এই দেহ দি।
আরে
যার নামে 10 শতাংশ জায়গা নাই, হের বাড়ি এত বড় রসই করতে।
আহারে,
জিন্দা শাহ বাবার নামে কয় কোটি টাকা আছে ব্যাংকে,
দুই নাম্বারটা একটু বাড়াও, দুই নাম্বারটা। হ্যালো
অত বড় রস কোনতে হয়?
হ্যালো,
শাহ আলী বাবার নামে কয় টাকা ছিল? আল্লাহর হিসাবে বাড়ি গাড়ি হিসাবে এত হস্তা না,
আহারে,
ওটা হবো না। সব ত্যাগ করতে হবে, সব থাকতেও যার কিছু নাই, বিষয়ের মধ্যে আছে, বিষয়ের মোহ নাই। এই মোহমুক্ত মানুষ না হওয়া পর্যন্ত আল্লাহরে দেখা যাবে।
বাহ বাহ বাহ,
এ বেবাকটা পিসাবরে দিছাও, এটা
আহা, মনে করছে সব
কি আমার বাবারে দিছি,
নজরটা দিছে না,
কি দিছাও?
সব দিছে কি সারদুল, আসলে কিছুই না,
সব দিয়ে দিছি, কিছুই দাও নাই।
মুখে মুখে।
এই ছোট বাজা, ইব্রাহিম পয়গম্বর আল্লাহ কইছিল না, প্রিয় বস্তু কোরবানি করো।
হ্যাঁ হ্যাঁ,
সওয়াল প্রিয় না জান প্রিয়?
জানটাই প্রিয়,
আল্লাহ যদি আমারে কইতা বলবো তুই আমার প্রতি সন্তুষ্ট, তোর প্রিয় বস্তু কোরবানি কর, আল্লাহ কইতা তুই মাথায় গিয়ে
তোরে খাইছে আগে।
তার চেয়ে প্রিয় কিছু আছে? একটা কথা কই বাবা, আমার কথায় আপনারা কষ্ট পান নাকি বুঝিনি এক সময়। শরীয়ত সরকার বাবা, হ্যাঁ, বিপদে বললি কোলের সাওয়াল চাঙ্গা থুয়ে মানুষ দৌড় পারছে, আমি দেখছি। এটা আমার জীবনে আমি দেখছি স্বাধীনতার সময়। তখন একেবারে ছোট নাম, ক্লাস 3-তে 4-এ পড়ি। মিলিটারি কথা শুনলে পরে কোলের সাওয়ালটা চাঙ্গাতে ফেলাইছে, ধান খেতের মধ্যে দৌড় পারছে। আমার হুজুরে পাক মক্কা থেকে মদিনায় যাবার পরেও তার মানুষ অত্যাচার করছে, করছে। জয় গুরু, জয় গুরু। আমার নবী যে যতগুলো যুদ্ধ করছে, একটা যুদ্ধ প্রতিশোধ নেওয়ার জন্য করে নাই, করছে? সব যুদ্ধগুলো প্রতিরোধ করা ছিল। নাকি ভুল বললাম বাবা? একটা যুদ্ধের জন্য মানুষ সংগ্রহ করতেছিল, মানুষ সংগ্রহ করছে, কারণ মদিনাবাসী বলছিল আমরা জান মাল দিয়ে আপনার ভালোবাসবো।